রাত পোহালেই বিশ্বকর্মা পুজো। তার আগে চরম ব্যস্ততা গোটা রাজ্যের পাশাপাশি শিলিগুড়ি ও গঙ্গারামপুর সহ দক্ষিণ দিনাজপুর জেলার প্রতিটি শহরের কুমোরটুলিগুলোতে। নাওয়া খাওয়া ভুলে বিশ্বকর্মা প্রতিমা তৈরিতে ব্যস্ত প্রতিমা শিল্পীরা। এদিন সেই ব্যস্ততাই ধরা পড়ল আমাদের ক্যামেরায়। তবে হঠাৎ করে আবহাওয়া খারাপ হওয়ায় চিন্তার ভাঁজ পড়েছে মৃৎশিল্পীদের কপালে। তারা বলেন, প্রতিমা শুকোচ্ছে না তাড়াতাড়ি। তবে এবছর প্রতিমার বায়না বেশি হওয়ায় খুশি প্রতিমা শিল্পীরা। এছাড়াও দিন দিন বাঁশ, খড়, সুতো প্রতিমার সাজসজ্জার দাম যেভাবে বেড়ে চলেছে তাতে চিন্তিত প্রতিমা শিল্পীরা। প্রতিমা শিল্পীরা দাবি করেন, আগামী দিনে কিছু সরকারি সাহায্য পেলে তারা আরও ভালো করে কাজ করতে পারবে বলে আশাবাদী তারা।
কিন্তু আগামীতে যদি যদি আবহাওয়া যদি খারাপ হয় দুর্গার ক্ষেত্রে হয়তো সমস্যা হলেও হতে পারে আবার নাও হতে পারে যদি ভালো ওয়েদার থাকে।
সরকারি কোনো সাহায্য
না আমাদের কোনো সরকারি সাহায্য আমরা এই অবধি কোনো সুযোগ সুবিধা পাই না।
মানে সরকার থেকে কোনোভাবে।
কোথায় কোথায় যাবে আপনাদের এই প্রতিমাগুলো?
আমাদের প্রতিমা গঙ্গারামপুর সার্কেলের মধ্যে।